খুশি তো দেখতেছি কান্না করতেছে।
আমি কান্না করে লোক কুষ্টিয়ার ছেলে না, বাংলাদেশের কুষ্টিয়ার টাইগাররা কখনো কান্দতে জানে না।
কান্না করার লোক কুষ্টিয়ার। হ্যাঁ, কান্না।
যাক, আপনি হাসতে হাসতে যান, আমরা এটাই চাই।
বলছি বাংলাদেশে কোনোদিন কুষ্টিয়ার টাইগার কাঁদতে জানে না, হাসতে জানে। আল্লাহ মেহরবান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আচ্ছা, গরু বিক্রি করে খুশি আপনি?
হ্যাঁ, আমি খুশি।
লাভ হয়েছে তো?
আমার বাপের টাকা 1,48,000 টাকা লস হয়েছে।
আসলে আসলে ব্যাপারী খেপে নাই, ব্যাপারী আমার উপরে অনেক সন্তুষ্ট। আমার প্রথম অবস্থায় আমার বাবা ডাকছে যে বাবা আমি গরু দিয়ে দিলাম, তুমি নিয়ে নাও, তুমি আবার বাপ, তুমি আবার যা দেও দেও, বাস এই শেষ, আর কিছু না। তো আমার তার কথা সন্তুষ্ট হয়েছি, আমি তার 2000 টাকা বকশিস।
প্রথমে
আমি হযরত আলী ছেলে, শিবঠাকুর ছেলে না। আল্লাহ মেহরবান, আল্লাহ এর ভিতরে যা দিল দিলই। আমার বাপের টাকা 1.5 লাখ নাই। 2000 দিন
আরে
2000 দিন 2000 দিন। আমি আমার কাছে টাকা চাইছি, আমি অন্যের কাছে চাই না, বাপের কাছে টাকা চাইছি। আপনার কাছে টাকা চাইছি 20,000, পুরাই কান্দে মাই করতেছে।
বুঝলাম না,
আপনি সরে যান, আপনি সরেন।
বিশাল বড় সাইজের একটি গরু
5,02,000 টাকা দিয়ে, 5,02,000 টাকা দিয়ে বিক্রি হলো। আমার আব্বা কোনো কথা বলবেন না, আপনি টাকা দেন,
আপনি আমার
এই ওটা তো আমি দিচ্ছি,
আমার বাপরে আমি বুঝাবো।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম।
আরে এটা আমার বাপের টাকার গরু বেঁচে ফেলেছি। আমি অন্য টাকা গরু বেচি না, আমার বাপের গরু আমি বেচেছি, কৈফত দিতে পারি না। আমি কৈফত দিতে জানি না, আমি কৈফত নি। আমার বাপের গরু আমি বিক্রি করছি, আপনার বাপের টাকার গরু আমি বেশি না, আমার বাপের টাকার গরু বেচেছি।
আচ্ছা ইয়ে দে, ইয়া 50,000 টাকা দে, আর ইয়ার
এদিকে
দুটো দে,
ও অনেক সময় খারাপ হয়েছে।
দে দে।
কাকা ওপাশে দেন, ওপাশে দেন। হ্যাঁ
এই যে হারা আছে, সমস্যা নেই।
দেন, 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 দেন। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এই বিশাল বড় সাইজের গরুটি বিক্রি হলো 5,02,000 টাকা। 5,02,000 টাকা বিক্রি হলো।
5 লাখ 2000।
ভাই আপনি প্রথম আপনি যে ভাই, আপনি শিব ঠাকুরের ছেলে না কি জানি কথাটা বললেন?
আমি খুশি, হযরত আলীর ছেলে।
আমার বলেন,
আমি হযরত আলীর ছেলে, শিব ঠাকুরের ছেলে না। আল্লাহ মেহরবান, আল্লাহ এর ভিতরে যা দিল দিলই। আমার বাপের টাকা 1.5 লাখ নাই,
মানে 1.5 লাখ ঘুরা গেল এই গরুর ভিতরে।
বাপের টাকা, কিন্তু বাবার কথা ছাড়া তো গরু বিক্রি করে দিলেন।
বাবা তো পরে, আমি তো আগে। বাবার মাথায় আমি সঙ্গে আসছি, 5 মাস আমার থেকে বড়। আমার বাবা আমার থেকে 5 মাসের বড়। যে কোনো হুজুর মাওলানা থাকলে আমার কাছ থেকে বুঝে নিয়ে যেতে বলেন। আল্লাহ মেহরবান।
আমার বাবা আমাকে জন্ম দিয়েছে, সে আমার থেকে 5 মাসের বড়, 6 মাসের বড় হতে পারে না। আমার থেকে 5 মাসের বড় কোন হুজুর মাওলানা থাকলে আমার থেকে বুঝে নিয়ে যাইতে বলেন, কিভাবে বললে আল্লাহ মেহেরবান।
মানে শিব ঠাকুরের ছেলে না আপনি?
না, হযরত আলীর ছেলে।
হযরত আলীর ছেলে।
ইয়েস,
আপনি খুশি তো?
আপনি খুশি?
আমি খুশি।
কয় লাখ টাকা করে বিক্রি করলেন?
5,02,000।
5,02,000 টাকা। 5 লাখ হওয়ার পর সবাই চিৎকার দিয়ে উঠলো, গরু বিক্রি হয়ে গেল, পরে আবার খেপলেন কেন?
আপনার বলি, আমি বলি,
আমি খেপি নাই। আমার বাবার কাছে 20,000 টাকা চাইছিলাম, আমার বাবা দিতে পারে নাই।
যদি আপনার কোনো
যে বাবাই গরু নিল তার কাছে 20,000 চেয়েছিলাম, দিতে পারি নাই, সে 2,000 টাকা দিয়েছে।
আমার টাকা
2,000 টাকা দিছে।
হ্যাঁ, আমি খুশি, আমি খুশি,
খুশি? খুশি? খুশি?
আপনি দাম কত চাইছিলেন?
আমি খুশি।
আপনি দাম কত চাইছিলেন?
দিছি তো, আল্লাহর নামে দিছি, আল্লাহর রাস্তে থাবা দিছি।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কি ভয় পাইছেন নাকি?
আসলে ব্যাপারী খেপে নাই, ব্যাপারী আমার উপরে অনেক সন্তুষ্ট। আমার প্রথম অবস্থায় আমার বাবা ডাকছে যে বাবা আমি গরু দিয়ে দিলাম, তুমি নিয়ে নাও, তুমি আবার বাপ, তুমি আবার যা দেও দেও, বাস এই শেষ, আর কিছু না। তো আমার তার কথা সন্তুষ্ট হয়েছি, আমি তার 2000 টাকা বকশিস হিসাবে দিলাম।
প্রথমে দাম কত চাইছিল আপনার কাছে?
প্রথমে দাম চাইলে 7 লক্ষ টাকা,
আপনি কত বলছেন?
আমি প্রথমেই 5 লক্ষ টাকা কইছি।
প্রথমে 5 লক্ষ
হ্যাঁ, একদমই কইছি। আমি দ্বিতীয় দামে গরু কিনি না খুব একটা, মানে খুব আমার বয়স আমি কিনি নাই, হয়তো বা ঘুরছি, কিন্তু দ্বিতীয় দামে আমি গরু কিনি নাই। আমি প্রথমে তার 5 লক্ষ টাকা বলছি, বাস।
আর 2000 টাকা।
তার মানে এক দামে গরু বেচা কিনা,
মানে আমি একদমই কিনে পছন্দ করি, আমি একদমই বলছি, একদমই নিচ্ছি, ওরে তার আপত্তিটা রাখছি মাত্র 2000 টাকা। এখন আপনারা সবাই মোটামুটি খুশি, আমিও খুশি, বাস।
এই জন্য সে বারবার বলছে।
ব্যাপারী যিনি গরু বিক্রি করেছেন উনি তো মনে হচ্ছে না খুশি, উনি তো দেখতেছি কান্না করতেছে।
আমি কান্না করে লোক কুষ্টিয়ার ছেলে না, বাংলাদেশের কুষ্টিয়ার টাইগাররা কখনো কান্দতে জানে না, হাসতে জানে।
কান্না করার লোক খুশি, হ্যাঁ কান্না।
যাক, আপনি হাসতে হাসতে যান, আমরা
এই মাত্র
বুঝি নাই কথা, বুঝি নাই।
এটাই চাই।
বলছি, বাংলাদেশে কোনোদিন কুষ্টিয়ার টাইগার কাঁদতে জানে না, হাসতে জানে। আল্লাহ মেহরবান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আচ্ছা, গরু বিক্রি করে খুশি আপনি?
হ্যাঁ, আমি খুশি।
লাভ হয়েছে তো?
আমার বাপের টাকা 1,48,000 টাকা লস হয়েছে।
বাপের টাকা?
আমার বাপের টাকা 1,48,000 টাকা লস হয়েছে, তাতেও আমি খুশি।
আপনার টাকা লস হয় নাই।
না, আমার বাপের টাকা আমার বাপ রেখে গেলে আমি পাবো, আমার বাপ না রাখলে আমি পাবো না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ, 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 দোয়া করেন।